سبيل الدموع سبيل.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন জীবনে পালিত এক হাজারটি সুন্নত সিরিজের ষষ্ঠ পর্বে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নখ কাটার সুন্নতসমূহ নিয়ে। ইসলামে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা শিখতে পারি কিভাবে দৈনন্দিন কাজগুলোকে একটি সুন্নত হিসেবে পালন করে নিজেদের জীবনকে আরও পবিত্র এবং সুন্দর করা যায়। নখ কাটাও এমন একটি কাজ যা আমাদের শরীরের পরিষ্কারতার অংশ এবং এটি ইসলামী জীবনধারার একটি গুরুত্বপূর্ণ সুন্নাত। তাহলে আসুন জেনে নেই নখ কাটার সুন্নতগুলো কি কি। এক, জুমার দিন নখ কাটা। জুমার দিনে নখ কাটা মুস্তাহাব। অবশ্যই যদি বড় হয়ে যায় তবে জুমার দিনের জন্য অপেক্ষা করবেন না। সদরুশ শরিয়া মাওলানা আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহি বলেন, বর্ণিত আছে যে ব্যক্তি জুমার দিন নখ কাটবে আল্লাহ তাআলা তাকে পরবর্তী জুমার পর্যন্ত বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং তিন দিন অতিরিক্ত অর্থাৎ দশ দিন পর্যন্ত। অন্য বর্ণনায় এটাও রয়েছে, যে ব্যক্তি জুমার দিন নখ কাটবে তবে রহমতের শুভাগমন হবে এবং গুনাহ দূরীভূত হবে। দুই, হাতের নখ কাটার পদ্ধতি। সর্বপ্রথম ডান হাতের শাহাদাত আঙ্গুল থেকে শুরু করে ধারাবাহিকভাবে কনিষ্ঠা আঙ্গুলের নখ কাটবেন, তবে বৃদ্ধাঙ্গুল ছেড়ে দিবেন। এবার বাম হাতের কনিষ্ঠা আঙ্গুল থেকে শুরু করে ধারাবাহিকভাবে বৃদ্ধাঙ্গুলের নখ কাটবেন। এখন সবশেষে ডান হাতের বৃদ্ধাঙ্গুলের নখ কাটবেন। তিন, পায়ের নখ কাটার পদ্ধতি। পায়ের নখ কাটার কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই, তবে উত্তম হচ্ছে ডান পায়ের কনিষ্ঠা আঙ্গুল থেকে শুরু করে ধারাবাহিকভাবে বৃদ্ধাঙ্গুলের নখ পর্যন্ত কেটে নিন, অতঃপর বাম পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে শুরু করে কনিষ্ঠা আঙ্গুলের নখ কাটুন। চার, অপবিত্র অবস্থায় অর্থাৎ গোসল ফরজ অবস্থায় নখ কাটা মাকরু। পাঁচ, দাঁত দ্বারা নখ কাটা মাকরু এবং এর দ্বারা শ্বেতরোগ হওয়ার আশঙ্কা রয়েছে। ছয়, কর্তিত নখ মাটিতে পুঁতে দিন, আর যদি সেগুলো বাইরে ফেলেও দেন তবে কোনো অসুবিধা নেই।
সাত, কর্তিত নখ পায়খানা কিংবা গোসলখানাতে ফেলা মাকরুহ, কেননা এতে রোগ সৃষ্টি হয়। আট, বুধবার নখ কাটা উচিত নয়, এতে শত্রুরোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্য যদি উনচল্লিশ দিন পর্যন্ত নখ কাটেননি, আজ বুধবার চল্লিশতম দিন হয়ে গেল, যদি আজ কাটা না হয় তবে তার জন্য ওয়াজিব হচ্ছে যেন আজই কেটে নেয়, কারণ চল্লিশ দিনের অতিরিক্ত নখ রাখা নাজায়েজ ও মাকরুহে তাহরিমি। নয়, লম্বা নখ শয়তানের বৈঠকখানা, অর্থাৎ তাতে শয়তান বসে। নখ কাটার পর অবশ্যই নখের টুকরাগুলো পরিষ্কারভাবে ফেলে দিতে হবে এবং সঠিকভাবে পরিষ্কার রাখতে হবে। এটা ছিল আজকের নখ কাটার সুন্নতসমূহ। আশা করি আপনি আজকের ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন এবং এগুলো আপনার জীবনে প্রয়োগ করতে পারবেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করে আমরা নিজেদের জীবনকে সুন্দর, পবিত্র এবং আল্লাহর কাছে প্রিয় করতে পারি। আমিন।